আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আরেকটি দুই দরজা স্টিল আলমারি নিয়ে আমি উপস্থিত। আপনি যে স্টিল আলমারিটি দেখতে পাচ্ছেন, এই যে দুই দরজা স্টিল আলমারি, অনেকে চাচ্ছেন যে থ্রি পার্ট দেখাইছেন তো ভাই, আমাদেরকে দুই দরজা স্টিল আলমারি দেখান। তো আমাদের নিজস্ব কারখানার তৈরি, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই দুই দরজা স্টিল আলমারি। তো এই দুই দরজা স্টিল আলমারিটির আমি আগে সাইজটি বলবো, তারপর এটার ভিতরে ডিজাইনটা আমি আপনাদেরকে সাথে শেয়ার করব। তো এই আলমারিটির উচ্চতা হচ্ছে আপনার 6.5 ফিট, আর এই পাশে হলো আপনার 4 ফিট, পাশে হচ্ছে 4 ফিট, আর উচ্চতা হচ্ছে আপনার 6.5 ফিট। আর এটার ভিতরে যে গভীরতাটা আছে এটা আছে আপনার 24 ইঞ্চি, ঠিক আছে, 2 ফিট। আর স্টিল আলমারিটি হচ্ছে আপনার ফ্রিজ মডেল স্টিল আলমারি, ঠিক আছে, কোয়ালিটিটা হচ্ছে একদম ফ্রিজ মডেলের। আর কালারটা হচ্ছে আপনার সিলভার কালার, আর বডির কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালার, বডির কালারটা হচ্ছে অ্যাশ কালার, আর দরজা হচ্ছে সিলভার কালার। আর এই যে মাঝখানে দরজাটা আমার চুরি বক্সের, এটাও তো আমরা অ্যাশ কালার করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন চুড়ি বা হ্যাঙ্গার, আপনি এখানে কসমেটিক রাখতে পারবেন। এই যে পকেট আছে একটা, দুইটা, তিনটা, এখানে আপনি অনেক বোতলজাত এবং প্যাকেট জাতীয় যা আছে কসমেটিক গুলো রাখতে পারবেন। আর এখানে হচ্ছে আপনি চুড়ি স্ট্যান্ড, যে চুড়ি রাখার জন্য ব্যবস্থা করে দিয়েছি আমরা এখানে, ঠিক আছে। দেখেন ভিতরে ডিজাইনটা। আর এটাতে এই দরজাটা তালা মারার জন্য হচ্ছে আমরা উপরে একটা তালা, নিচে একটা তালা দিয়েছি, আর একটা আপনি এসএস এর হ্যান্ডেল দিয়েছি আপনি ধরে দরজাটা খোলার জন্য। আর এই দরজাটা হচ্ছে আপনি কি রাফ ইউজ করতে পারবেন। আলমারি এই অংশটা হচ্ছে বেসিনটা জায়গা, এটা হচ্ছে আপনি রাফ ইউজ করতে পারবেন এই জিনিসটা। আর উন্নত মানের একটা জাপানি হ্যান্ডেল দিয়েছি আমরা, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা বাংলাদেশে, এটা বাংলাদেশে কোনো হ্যান্ডেল নেই, বাইরে। এই হ্যান্ডেলগুলো আমরা বাইরে থেকে বাংলাদেশে আসে, আমরা ওখান থেকে কিনে এনে এগুলো ফিটিং করা হয়েছে। আর তো এই দেখেন এটা ভিতরের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আশা করি আপনাদের এই আলমারিগুলো পছন্দ হবে, কারণ এই আলমারিগুলো হচ্ছে আপনি এখানে আপনার ব্লেজার, পাঞ্জাবি অথবা শাড়ি ঝুলাইতে পারবেন। এই অংশতে আপনি হ্যাঙ্গার দিয়েছি, হ্যাঙ্গারটা দেখা যাচ্ছে ভাইয়া, হ্যাঙ্গার দিয়েছি। আর এখানে হচ্ছে আপনার তিনটা তাক দিয়েছি, 1 2 3, তিনটা তাকের মধ্যে এখানে একটা সিকিউরিটি দিয়েছি গোপন, টাকা পয়সা সোনা গয়না আপনি রাখতে পারবেন। এবং এখানে তালা মারা সিস্টেম, চাবিও আছে আপনার এখানে রেখে আপনি যদি এখানে কাপড় চোপড় রাখেন কেউ বুঝতে পারবে না যে এখানে একটা চোরা গোপন আছে। তো এখানে তিনটা তাক, এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার, আর নিচে অংশ হচ্ছে দুইটা তাক দিয়েছি, একটা একটা দুইটা। ধরেন আপনি ল্যাপ তোষক, কম্বল বা লাখি স্টোলি আপনি যাই রাখতে চান তখন রাখতে পারবেন। এটা কিন্তু আলগা সিস্টেম, এটা আগলা সিস্টেম, চাইলে এটা নিচে নামে ল্যাপ তোষক কম্বল সব রাখতে পারবেন এখানে। আর এই যে ড্রয়ার পাচ্ছেন, কাছ থেকে আসে দেখেন, এই যে ড্রয়ার পাচ্ছেন, ড্রয়ার গুলো খুবই বড় বড় ড্রয়ার। আর এই ড্রয়ারের পাশে হচ্ছে চোরা গোপন পকেট আছে, সাইডে গোপন পকেট আছে, এবং এই ড্রয়ারের পাশেও একটি চোরা গোপন পকেট আছে। আর ড্রয়ারটা খুবই বড় এবং অনেক ওয়েটের ড্রয়ার, খুবই হেভি কোয়ালিটি, অনেক ওয়েট ড্রয়ার গুলার। তো আমি ড্রয়ারটা লাগিয়ে নিলাম এবং এই ড্রয়ারটা দেখেন খুবই বড়। তো আশা করি আপনাদের পছন্দ হবে। ভিতরের ডিজাইনটা একটু ভালো করে লক্ষ্য করে আপনি দেখলে আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে। তো বুঝতে পারবেন হচ্ছে এই আলমারির ভিতরে ডিজাইনটা। তো আমি দরজাটা হচ্ছে লক করে দিব।
দরজাটা হচ্ছে এই যে লক করে দিলাম। এবং এই সুন্দর মানে যদি স্টিল আলমারিটি যদি আপনারা নেন তাহলে এটা প্রাইস পড়বে 30,000 টাকা। 30,000 টাকার এই স্টিল আলমারিটি, এটি বানানো হয়েছে জাপানি ম্যাট স্টিল দিয়ে, 20 গেজ 22 গেজ স্টিল দিয়ে, ঠিক আছে? 20 গেজ 22 গেজ দিয়ে স্টিল আলমারিটি তৈরি করা হয়েছে জাপানি ম্যাট স্টিল দিয়ে। এই আলমারিটির ওয়েট হচ্ছে 120 কেজি, প্রাইস পড়বে 30,000 টাকা। আমরা নিজস্ব কারখানায় তৈরি, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি। তো দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।